একটু অন্যভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তার কারণ এই ছাদের বহুবার আমরা বহু অ্যাঙ্গেল থেকে ভিডিও করেছি। তবে এই গতকাল পয়লা বৈশাখ গেল, আর আজ পয়লা বৈশাখের পরের দিনে এইভাবে আমরা মানে গাছে ফুল দেখতে পাবো এটা কিন্তু কোনো সময় কল্পনা করতে পারিনি। বিভিন্ন অ্যাঙ্গেলে দেখাবো, আর ফুল দেখতে পাচ্ছেন তো, মানে ফুল দেখে মন একদম খুশ হয়ে যাবে সেই রকমই। আর আমরা একদম কলকাতার টপ ফ্লোরে আছি, আর সেই টপ ফ্লোরের মধ্যে এইভাবে মানে ফুল, এটা কিন্তু কল্পনার বাইরে। মিলন দা গাছে মানে দেখছেন কিছু নাকি?
হ্যাঁ, এই হাওয়া দিচ্ছে এখন, বৈশাখ তো, এখন ওই টুকটাক ঝড় বৃষ্টি আসছে, সঙ্গে আবার গরমও রয়েছে, সব মিলে আর কি যা হয় আর কি, গাছকে খেয়াল রাখতে হয়, বড় বড় ডালগুলো একটু ঝুলে যায়।
হ্যাঁ ঠিক ঠিক, ঝুলে যায়। হ্যাঁ, রীতিমতন সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে বাগানটাকে। এক তো প্রচুর গরম, আর ঝড় বৃষ্টির দেখা কিন্তু মিলেছে, টুকটাক ঝড় বৃষ্টি হচ্ছে। এই গোলাপ গাছকে শুধু নয়, সমস্ত গাছকে রক্ষা করতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এক, এই গাছের পাতা ফ্রেশ কি করে রাখবো, তীব্র গরম থেকে গাছকে কিভাবে বাঁচাবো, এবং নানান বিষয় নিয়ে আজকে কিন্তু আলোচনা হবে মিলনদার ছাদ বাগান থেকে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু থাকতেই হবে Green Friends ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সকলের প্রিয় মিলনদার ছাদ বাগানে। গাছ ভর্তি ফুল। হ্যাঁ, এই গরমে কেনই বা গাছ ভর্তি ফুল? ফুল কি কেটে দেওয়া হবে? ফুল থাকবে? ফুল নেওয়া হবে? গাছের পাতা কিভাবে ফ্রেশ থাকবে? A to Z আজকের ভিডিও। যারা ছাদে গোলাপ গাছ করছেন, যাদের অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে, কিংবা প্রচুর মানুষ আছে যারা একটু বয়স্ক, যারা গাছ করতে পারে না, গাছের এই ভিডিও দেখে সময় কাটায়, তাদের জন্যও থাকছে আজকের ভিডিও অসাধারণ। কারণ খুব ধীরে ধীরে সুন্দর করে উপর থেকে নিচ থেকে বিভিন্ন ধরনের ভাবে আপনাদেরকে আজকের এই ভিডিওটা তুলে ধরবো। তার আগে আমি একটু পিছন সাইডটা দেখাতে বলবো, পিছন দিকটা যে কিভাবে ফুল হয়ে আছে। আর সরাসরি মিলনদার সঙ্গেই আমরা কথা বলা স্টার্ট করব। নমস্কার মিলনদা।
নমস্কার নমস্কার।
একদম বন্ধুর ছাদ বাগান, ছবির মতো কনসেপ্ট। মানে শুধু ছাদ আমি বলবো না, গাছ বলবো না, ছাদ, একটা ছাদ বাগান করতে গেলে যে কনসেপ্টটা কেমন দেখলেন? বেশ কিছুদিন নিজে গেছিলেন, একবার আমি গেলাম, প্রচুর মানুষ দেখেছে।
অ্যাকচুয়ালি আমি ওই ভিডিওতেও বলেছিলাম, হ্যাঁ, যে আবার আমি আমার আগের ভিডিওতেও বলি যে নিজের কনসেপ্ট দিয়ে গাছ করুন, নিজের কনসেপ্টকে মানে খালি গাছ করব কিভাবে, কি এমপিকে দেবো, কি কি করব, সেটা আমি বাইরের থেকে কারোর কাছ থেকে জানলাম বা আমি কাউকে মাস্টার মানি, গুরু মানি, যাই মানি, জেনে নিজে নিজের মতন করে গাছ করুন।
হুম হুম ঠিক, হ্যাঁ, হুম ঠিক, হুম
যেটা নাকি আপনারা ওই ইসের ভিডিওতে দেখেছেন, আমার বন্ধুর ভিডিওতে, ও কিন্তু ওর মতন করে গাছ করেছে, খালি আমার থেকে গাইডেন্সটা নিয়েছে যে কিভাবে গোলাপ গাছ করা যায়।
হুম গাইডেন্সটা নিয়ে, ঠিক তাই,
এবং ও দেখিয়ে দিয়েছে যে ওই যে 7 মাস 8 মাসে যে ভালো গাছ করা সম্ভব, সেটা কিন্তু যেহেতু ও নিজে হাতে করেছে, আমি যেহেতু বারবার ওকে বলেছি তুই নিজে হাতে কর, যা ভুল হবে পরে আমি দেখে দেবো, হ্যাঁ, এবং সেটা কিন্তু ও ইমপ্লিমেন্ট করে আগামী দিনে কিন্তু আপনারা যারা নতুন বাগান করছেন আপনাদের পক্ষে ওর মতন বাগান করাটা আগামী দিনে খুব সহজ হবে এইরকম মানুষকে ফলো করলে।
হুম ঠিক তাই, আরো সহজ হয়ে যাবে, ঠিক তাই। তীব্র গরম, বৈশাখ মাসের আজকে 2 তারিখ, এবং বৈশাখ মাসের 2 তারিখ দাঁড়িয়ে আমরা যখন এই তীব্র গরমে ভিডিও করছি এবং সুন্দর একটা টুপি আমার মাথায় গিফট করেছেন এবং সেটা পরে ভিডিও করলাম, ভালো লাগলো। কারণ সত্যি তাই রোদের দিকে তাকানো যাচ্ছে না, টুপি দরকার। যারা বাগান করছে, অনেক ধরনের তো টুপি পাওয়া যায় বড় সাইজের, পরে বিশেষ করে মহিলারা, দিদিরা, তারাও কিন্তু গরমে কাজ করে।
হ্যাঁ একদম ঠিক। আমি কিভাবে কাজ করি একটু সময় যদি হোল্ড করো আমি তোমায় দেখাই।
হ্যাঁ হ্যাঁ একদম নিয়ে আসুন। আচ্ছা, এইভাবে ঠিক শুরু করে দেন, তাই তো?
একদম ঠিক, মাথায় এই টুপিটা থাকে, ফুলাতা শার্ট থাকে, ফুলাতা হালকা কটন শার্ট পরে নিই, হ্যাঁ, সেটা যেরকমই একটা শার্ট হোক পরে নিই, করে কেননা কাভার করে নেওয়াটা খুব প্রয়োজন আছে।
ফুলাতা শার্ট থাকে। হুম
হ্যাঁ, আপনার এই গরমের থেকে নিজেকে বাঁচাতেও তো হবে, এবং কাভার করে নেওয়াটা প্রয়োজন আছে।
হুম
এইবার আমি আমার গাছের পরিচর্যা আরম্ভ করি, তাতে আমার নিজের শরীরও ঠিক থাকলো, আমার গাছের পরিচর্যাও হলো, শরীর তো ঠিক রাখতেই হবে।
আর শরীর তো ঠিক রাখতেই হবে, না হলে গাছ কি করে ভালো থাকবে। আর প্রথম কথা বলি যে এই গাছপালাতে এত ফুল, কারণ কি? ফুল তো সাধারণত থাকে না।
কারণ জেনারেলি আমি কেটে দিই, হ্যাঁ কেটে দেবো, হ্যাঁ এই যে ফ্ল্যাশটা হয়ে গেছে এরপরে কেটে দেবো, এরপরে আর ফুল নেবো না, আবার ঠিক বর্ষা আসবে যখন তখন হয়তো কিছু ফুল আসবে, তখন সেটাকে নেবো।
হ্যাঁ হ্যাঁ, হুম
কেননা যেহেতু আমি সবসময় বলি আমি একজন সাধারণ বাগানি, হ্যাঁ মানে আমি কোনো রোজারিয়ান নয়, আমি কোনো কম্পিটিশনে যাই না, কিছু করি না।
শখের শখ, ঠিক তাই, রোজারিয়ান নয়।
আর মানুষ যখন আসে, হ্যাঁ, যে মিলনের বাগানটা দেখতে যাই, এবার সবার তো আর সব ধারণা থাকে না যে সব সিজনে ফুল থাকে না, হ্যাঁ, এই জন্য লোকে না এসে না খুব হতাশ হয়ে যায়, হ্যাঁ, যে গাছগুলো দেখছে ঠিকই কিন্তু ফুল নেই, আর গোলাপ গাছে ফুল নেই, সেই অবস্থায় খুব একটু হতাশা আসেই।
হুম হুম ঠিক, হুম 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 ঠিক তাই,
তো যেহেতু জাস্ট আর গরমটা আর কি এসছে, হ্যাঁ, তীব্র গরম এখনো পর্যন্ত আসেনি, মানে যেটা আমরা মানে জ্যৈষ্ঠর আর কি ফাটা রোদ বলি, সেটা আসেনি, তার আগেই আমি এগুলোকে রিমুভ করে দেবো।
হুম আসেনি। শুরুটা। আচ্ছা
আর একটা কথা, আমি কিছুদিন ছিলামও না, আমি কদিন, হ্যাঁ আমি ফরেস্ট ভালোবাসি, আমি ফরেস্টে গেছিলাম ঘুরতে, তখন বাড়ির লোক যা যত্ন করার করেছে, তো তাদের পক্ষে সবসময় বার্ড রিমুভ করে দেওয়াটাও সম্ভব হয়ে যায়নি।
আচ্ছা, ঘুরতে গেছিলাম, হ্যাঁ। হুম হুম। চলুন, এই মুহূর্তে যারা আছে বার্ড রিমুভ করলে তাদের ভালো হয়, তাই তো? তো কিভাবে করবে একটু দেখিয়ে দিন।
একদম বার্ডটা রিমুভ করে দিলে জাস্ট আমরা আগেও বারবার করেই বলি যে বার্ডের যেরকম কালার আসবে তখন আপনি রিমুভ করে দিন।
হুম, চলুন পিছন দিকে, এই তো
বার্ডে আমি কালার এসছে ধরুন, আমি এই দেখাই, হ্যাঁ একদম ঠিক এইরকম কালার আসলো রিমুভ করে দিন।
এই তো এই তো এই তো এই তো
এই কালার আসলো রিমুভ করে দিতে কেন বলি, এই লিফগুলো আপনার ম্যাচিওর হয়ে গেছে।
ন্যাচারালি
দেখুন এইটা দেখুন, এ এখনো কালার আসেনি, কিন্তু এই লিফগুলোর কালার ইয়েগুলো দেখুন ম্যাচুরিটি পাইনি এখনো।
হয়নি,
হ্যাঁ এই দেখুন এই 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 লিফটা কমপ্লিট হয়ে গেছে, এগুলো ম্যাচুরিটি পেয়ে গেছে, আপনি এটাকে কেটে দিন।
পাশেরটা লিভ হয়ে গেছে, কেটে দিন।
এই কারণেই এমনি কোনো বিশেষ কোনো ব্যাপার নয়, আপনি আপনার ওই কাণ্ডটাকে একটুখানি ম্যাচুরিটি করে নিয়ে তারপরে ইয়েটা কেটে দিন, কুড়িটা কেটে দিন।
হুম। আচ্ছা, এই মুহূর্তে এই গরমের মধ্যে খাবার কি চলবে? প্রথম যেটা প্রশ্ন আসে যে খাবারটা কি দেবো বা কি দেওয়া উচিত বা থাকবে চলবে কিনা।
যখন মানে বৃষ্টি আসেনি, মানে এখন তো কালবৈশাখী আসছে, এখন খোলটাকে একটু অ্যাভয়েড করছি, কিন্তু এর আগে পর্যন্ত খোলটা কিন্তু অমৃতের মতন চলেছে, খুব হালকা পাতলা করে, তার সাথে অন্য কোনো কিছু না।
হুম হুম। খোল চলেছে। হুম।
হ্যাঁ একদম, মানে অন্য সময় যেরকম আমরা যখন ভালো ফুল নেওয়ার সময় ডিএপি অ্যাড করি, ভাতের মার অ্যাড করি, এসব নানা রকম অ্যাড করি, এখন একদম সিম্পল পাতলা করে খোলের জল সেটা চালিয়েছি।
আচ্ছা। হুম। ঠিক তাই। আচ্ছা। হুম
এবার যেহেতু এই সামনে এসে আসছে, মাঝে মাঝে কালবৈশাখীর বৃষ্টি বৃষ্টি আসছে, এই কারণে এবার খোলটাকে আস্তে আস্তে কমিয়ে দিয়ে এবার নর্মাল এনপিকে তে চলে গেল।
হুম। আচ্ছা।
নর্মাল এনপিকে বলতে 20-20-20, হ্যাঁ ইউজ করছি, মাঝে মাঝে 13-40-13 দিচ্ছি।
হুম। আচ্ছা,
13-40-13-তে আপনার আর রুটের ভালো ডেভেলপমেন্ট হবে।
ঠিক তাই।
হ্যাঁ, কারণ 12-61 এখন কোনো প্রয়োজন নেই।
হুম
12-61 আমরা যখন আবার আর ওই মালচিং করব বা রিপোর্টিং করব সে সময় দরকার, কিন্তু এখন আপনার 13-40-13 যথেষ্ট।
হুম হুম। তাহলে 13-40-13 এগুলো এখন দেওয়া।
13-40, হ্যাঁ 13-40-13। ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু সবসময়ের জন্যই খাবারে অ্যাড করবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমি আগেও বলে এসেছি, এখনও বলি, হ্যাঁ সবসময় ম্যাগনেসিয়াম সালফেট অ্যাড করবেন, কিন্তু আপনার যদি সপ্তাহে 3 দিন খাবার দেবেন তো 3 দিন অ্যাড করার দরকার নেই, একদিন স্কিপ করুন, দুদিন অ্যাড করুন।
হ্যাঁ, বহুবার বহুবার। হুম, ঠিক তাই, ঠিক।
হ্যাঁ,
এগুলো নিজের উপর ডিপেন্ড করবে।
আর একদম নিজের ওপর ডিপেন্ড করবে আপনার ছাদের কন্ডিশন কি, আপনার ছাদে কতটা রোদ আসে, আপনার ছাদে কতটা আলো বাতাস খেলবে, তার উপরে ডিপেন্ড করে আপনার ট্রিটমেন্টগুলো হবে।
হুম হুম। আচ্ছা, খাবার আমরা গেলাম, এছাড়া ফাঙ্গিসাইড এখন ব্যবহার হবে না, প্রয়োজন নেই।
ফাঙ্গিসাইডের এখন প্রয়োজন নেই। যখন দেখা যাবে যে কয়েকটা ঝড় বৃষ্টি আসছে যাচ্ছে, এরকম হচ্ছে, একটু ওয়েদারটা র্যাপিড চেঞ্জ হচ্ছে, সেই সময় একটা ফাঙ্গিসাইড আমি স্প্রে করে দিলাম বা একটা ডেঞ্চিং করে দিলাম, একটা স্প্রে একটা ডেঞ্চিং, এটুকু করে দিলেই আবার একটা মাসের জন্য আর ফাঙ্গিসাইডের আর কোনো প্রয়োজন হবে না।
হুম হুম হুম
এবার ফাঙ্গাল প্রবলেম যতক্ষণ না দেখা দিচ্ছে, ফাঙ্গাল প্রবলেম দেখা দেবে কিন্তু আমাদের
বর্ষা,
ইসের জন্যই, মানে আমরা ঠিক মতন ম্যানেজ করতে পারছি না বলে।
ঠিক তাই।
হ্যাঁ, যদি গরমের সময় আমরা যদি ওয়াটারিংটা ঠিক মতন করে থাকি, এবার আর বলা হচ্ছে যেরকম প্রচুর জল দিন, এই প্রচুর জল দিনটা, প্রচুর জল দেওয়াটা যদি আমি ওভার ওয়াটারিং করে ফেলি, আমার ছাদে হয়তো 5 ঘন্টা রোদ পড়ে।
হুম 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 হুম
এইবার আমার 12 ইঞ্চি পটে গাছটা আছে, এবার তাতে তো অত 3 বার 4 বার করে জল দেওয়ার দরকার নেই।
হুম হুম
হ্যাঁ, এই ধরুন 12 ইঞ্চি পটে আছে, এই 12 ইঞ্চি পটে এখন প্রায় সকাল 9টা বাজে, এখনো কিন্তু মিডিয়াতে হাত দিলে খানিকটা হলেও ময়েশ্চার রয়েছে।
হুম হুম নরম আছে, দেখা যাচ্ছে এখান থেকে ময়েশ্চার আছে।
এই যে ময়েশ্চারটা আছে, তাহলে আমি কালকে বিকেলে জল দিয়েছিলাম, আজকে আমি সকাল 9টা বাজতে চলেছে, তাও ময়েশ্চার রয়েছে।
হুম
তার মানে আমি এখন যখন ওয়াটারিং করব তখন আমার দুপুরে আর গোড়াতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি দুপুরবেলা তীব্র গরম, আমি গাছগুলোকে স্নান করিয়ে দেবো।
হুম
এখন যেরকম স্নান করাবো, আবার দুপুরেও গাছগুলোকে ফুল স্নান করিয়ে দেবো।
তার মধ্যে যতটুকু জল পড়লো পড়লো,
আর স্নান করানোর সময় চেষ্টা করব প্রত্যেকটা পাতার তলায় যাতে একটুখানি ভিজিয়ে দিতে পারি।
জল পড়ে, হ্যাঁ
যতটা পাতার তলায় আমরা ভেজাতে পারবো তত রোগ মুক্ত রাখতে পারবো। আমি মেডিসিন দিয়ে না যতটা মুক্ত রাখতে পারবো, পাতার তলায় স্প্রে করে তত বেশি রোগ মুক্ত রাখতে পারবো।
জল দিয়ে, হ্যাঁ
কেন এত গাছ আমার এখানে যে পোকা নেই, রোগ পোকা একদম নয়।
হুম
হ্যাঁ, একটু আধটু রোগ পোকা প্রত্যেক বাগানেই থাকবে, কিন্তু সেটা কিন্তু নেগলিজেবল।
থাকবেই।
কেননা যেহেতু আপনি রেগুলার ওয়াইজ পাতার তলায় স্প্রে করছেন, সপ্তাহে একদিন আপনি যে কোনো একটা কীটনাশক ব্যবহার করুন, আপনি কনফিডর দিচ্ছেন 0.6 ml, আপনি আবার এই সপ্তাহে কনফিডর দিলেন, পরের সপ্তাহে গিয়ে কাকা দিলেন 1-1.5 ml কাকার ডোজ দিলেন, আবার তার মাঝখানে 15 দিন অন্তর একটা পিজিআর স্প্রে করে দিলেন, যেরকম আপনার সুপার সোনাটা, যেরকম মিরাকুলান, হ্যাঁ হ্যাঁ, এবার আবার ঘুরিয়ে একদিন বায়োভিটা এক্স দিলেন, সিবিড এক্সট্রাক্ট, হ্যাঁ বায়োভিটা এক্স দিলে ভিটামিনের কাজও হলো, তো আমার আর পাতার সাইনও অনেক
হুম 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 সুপার সোনাটা, বায়োভিটা এক্স, সিউডেক্স চেঞ্জ হয়ে গেল,
বেটার। এইভাবে একটু চেঞ্জ করে করে মেডিসিনগুলো ব্যবহার করব, কিন্তু অতিরিক্ত না। অতিরিক্ত মেডিসিন দিলে না পাতার যে অরিজিনাল যে গ্ল্যামারটা সেটা নষ্ট হয়ে যায়।
গ্ল্যামার সেটা চলে গেল। ঠিক,
আপনি এইখানে দেখো, এখানে এত সমর গাছ রয়েছে, কিন্তু পাতার কিন্তু একটা
হুম খারাপ নেই।
খারাপ নেই। এই যে হাওয়া দিচ্ছে, হাওয়ায় দোলে পাতার এই এগুলো দরকার আছে। হ্যাঁ, পাতার যে এই যে একটা মানে প্রাণবন্ত ভাব, হ্যাঁ দরকার আছে।
হুম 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 এবারে আসি, প্রচুর মানুষ মিলনদা আমরা এত বলার পরেও বিশেষ করে নতুন বাগানীদের ক্ষেত্রে যারা গোলাপ করছে তারা হতাশ হচ্ছে একটাই কারণে। আপনি দেখুন শুরুর থেকে নতুন বাগানের ক্ষেত্রে বলেছেন মাটির টব, কিন্তু এক তারা প্লাস্টিক টব ব্যবহার করছে, দু নম্বর হাতের ধারে যে কোনো ড্রাম ফার্মে গোলাপ বসিয়ে দিচ্ছে। দেখুন অন্য গাছ করা গোলাপ করার মধ্যে একটু তফাৎ আছে,
একটু তফাৎ আছে। আর বেসিক জিনিসটা জানতে হবে, আপনার প্লাস্টিকের টবে বা অন্য কোনো মিশেতে গাছ হবে না যে তা না। ধরুন আমাদের কলকাতার বাইরে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে মাটির টব পাওয়া যায় না, তারা কি ইসে করে না?
হবে। হুম হুম
করে, কিন্তু সেখানে তো ওয়াটার কন্ট্রোলটা সেভাবে করতে হবে। ধরুন আমি দিল্লির কথা বলি, হ্যাঁ দিল্লিতে বাতাসে যতটা ময়েশ্চার, আমাদের এখানে তার থেকে বেশি।
শিখতে হবে। হুম
আমাদের এখানে যেরকম ঘাম হয়, দিল্লি হলে দেখবেন ঘাম হবে না, কিন্তু তীব্র গরম, মানে কি হয়, খুব তাড়াতাড়ি আপনার মিডিয়াটাকে ড্রাই করে দেবে।
হ্যাঁ হুম ঠিক ঠিক।
হ্যাঁ ওখানে এই জন্য ওখানে প্লাস্টিক টবেতেও অসুবিধা হবে না সার্ভাইভ করাতে।
হুম
এখানেও সার্ভাইভ করানো যাবে প্লাস্টিক টবে, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আমার ওয়েদারটা কেমন, আমার এখানে ময়েশ্চার কেমন আছে।
ওয়াটার ম্যানেজমেন্ট। হুম
যেরকম ধরো একটা গুমোট ভাব, আমরা কি করি, একটা গুমোট ভাব, ওরে বাবা গুমোট ভাব, একটু বেশি করে জল দিয়ে দিই।
হুম হুম হুম
কিন্তু যখন গুমোট থাকবে তখন কিন্তু বেশি জলের প্রয়োজন নেই, তখন গাছের জলের চাহিদা কম থাকে।
প্রয়োজন নেই। হুম
যখন এইরকম হাওয়া দিচ্ছে, সুন্দর রোদ রয়েছে, তখন গাছের চাহিদা বেশি দেবে, কেননা তখন গাছ বেশি সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা চালু রাখে।
জলের চাহিদা। হুম
যত বেশি সালোক সংশ্লেষ প্রক্রিয়া চালু রাখবে তত জলের চাহিদা বাড়বে গাছের কাছে।
একদমই
এবার আমি আর গুমোট ওয়েদারে গাছ জল চাইছে না, আমি জল দিয়ে দিলাম, জলটা দিলাম, বেশি জল 2-4 দিন হয়ে গেলেই গাছে নানা রকম সমস্যা আসা আরম্ভ হবে, ডাইব্যাক থেকে আরম্ভ করে নানা রকম রোগ, পাতায় একটা ফ্যাকাশে ভাব, হ্যাঁ কেননা সবই ওই আসে হচ্ছে রুটের থেকে।
ঠিক না, একদমই হ্যাঁ। হুম হুম একদমই তাই,
রুটটাকে ঠিক রাখতে গেলে জলটা দেওয়াটা এটাকে কিন্তু শিখতে হবে, এবং সেটা কেউ শিখিয়ে দিতে পারবে না।
আগে শিখতে হবে।
এই যে আমি যে কথাগুলো বলছি এগুলোকে আপনি নিজেই ক্যালকুলেট করলে এই আপনি নিজেকে নিজের মতন করে তৈরি করে নিতে পারবেন।
হুম
নিজের ছাদে আপনি কিভাবে কতটা রোদ আসে কি আসে বিষয়, সেই অনুযায়ী আপনি জলটা দেওয়াটা কন্ট্রোল করে ফেলতে পারবেন।
এটা তো একটা আছে। এরপরে আবার অনেকে যারা মাটিতে গাছ করছে তাদের এই দেখুন প্রত্যেকটা টব ফ্রেশ, কোনো কোনো গাছ অন্য গাছ নেই, কিছু নেই। অনেকে আছে কি এই টবটার ভর্তি পাতা, মানে টবের ভিতরে পাতা ভর্তি, কোনো কোনো গাছ উঠে আছে, বড় বড় গাছ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেই
অথচ এবারে বলছে যে মিলনদার এত ভিডিও দেখে কিন্তু কাজে লাগে না।
এই যে ধরো এটা সরালাম, এই ধরো এই গাছটা, এই খুব সিম্পল ভাবে আমি এই জল দিই।
হ্যাঁ একদমই, আমি ওটাই দেখাতে চাইছিলাম।
দেখুন এই ওপরের যে রুট গুলো সেগুলো বেরিয়ে আছে, খুব সিম্পল হয়ে গেছে, কিন্তু গাছটা টবটা পরিষ্কার আছে।
হুম
এই একটা দুটো যে পাতা পড়ে থাকে আমি কি করি, রেগুলারাইজ এটাকে ফেলে দিই, পরে ছাদের মধ্যে যে পড়া পাতাগুলো সেগুলোকে ঝাড়ু দিয়ে দিই।
ফেলে দেন। হুম
এবার এই জিনিসগুলোই কিন্তু আমাদের জানতে হবে যে কেন আমি ফেলবো, আর ওই পাতাতে কি হয়, গাছ আপনার 100 থেকে 120 দিনের ভেতরে পাতা ফেলবে, নতুন পাতা আসবে, পুরনো পাতা পড়বে।
হ্যাঁ নতুন পাতা আসে, হ্যাঁ
এবার পুরনো পাতা যে পড়বে, এই পড়ার সময়টায় দুর্বল পোকা লাগা পাতাগুলো সবার আগে পড়বে।
সবার আগে পড়বে।
তো সেগুলো আবার যখন আপনার ছাদে উড়বে, ছাদে ছড়িয়ে থাকবে, তার থেকে আবার নতুন করে পোকার সংক্রমণ আপনার গাছে ছড়াবে।
হুম
সেই কারণে এই যে গোড়াটা যদি আমি পরিষ্কার রাখতে পারি, এতে যেরকম এয়ার সার্কুলেশন হচ্ছে, এতে রোদ জল পাবে, এতে সুন্দর পরিবেশটাও পাচ্ছে।
হুম এবং রোদ জল পাবে,
গোলাপের হচ্ছে হলো মেন হচ্ছে হলো পরিবেশ, পরিবেশটা দিতে হবে।
পরিবেশ।
পরিবেশ দিতে পারলে তাহলে গাছ অবশ্যই। এই দেখুন, এই যে এই গাছটা, এই গাছটা, হ্যাঁ
হুম এবারে আমি একটা কথা ভাঙি এখানে মিলন দা, অনেক সময় আমরা বলা হয় এটা 3 মাস আপনার বাড়িতে এসছে,
একদম ঠিক, এটা 3 মাসই এসছে এই গাছটা, মানে 3 মাস।
<laughs> মিলে গেল।
হ্যাঁ
তো অনেকের প্রবলেম না এটা 3 মাসের গাছ হতে পারে না, কিন্তু গাছটা তো বয়স অ্যাকচুয়ালি 6 মাস 7 মাস হবে, যেটা আলোচনা করছিলাম।
একদম, গাছটা এইটুকু অবস্থায় এসছিল, এইটুকু অবস্থায় এসছিল।
হুম
এবার এই যখন এতটুকু হয়েছিল, নার্সারিতে তৈরি করতে তো 2 থেকে 3 মাস লেগেছে, তারপরে আমার এখানে এসছে।
ঠিক তাই। হুম
অ্যাকচুয়ালি এর বয়স হচ্ছে হলো 5 থেকে 6 মাস।
6 মাস, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু 5 থেকে 6 মাসে যে সব গাছ এই সেম গ্রোথ নেবে তা নয়, ভ্যারাইটির ওপর ডিপেন্ড করে, আপনার লোকেশনের উপর ডিপেন্ড করে, কোন জায়গায় আছে গাছ, কতটা হাওয়া বাতাস পাচ্ছে, কি পাচ্ছে না পাচ্ছে, তার উপর ডিপেন্ড করে।
তা নয়। হুম হুম না, আরো একটা ভেঙে দিই, অনেক সময় কি হয় নার্সারিতেও এই ধরনের গাছ এখন পাওয়া যাচ্ছে, একটু 6 মাসের গাছ, বয়স্ক গাছ বা একটু বড় গাছ, 1 বছরের গাছ।
আপনি হ্যাঁ হ্যাঁ
তো সে যখন আবার বলে যে আমার বাড়িতে 2 মাস এসছে, তখন লোক ওই 2-1-4 কথা শুনিয়ে দেয় কমেন্ট বক্সে, কিন্তু সেটা তার দোষ নয়, গাছ তো সে একটু বড় আনছে, তাই না?
সেই হ্যাঁ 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 সে যখন এনেছে সেই অনুযায়ী সে বলেছে যে 2 মাসের গাছ, 4 মাসের গাছ।
ঠিক তাই।
কিন্তু আমরা যারা ভিডিও দেখছি বা আমরা যারা গাছ করি, তারা তো আমরা জানি যে গাছটা কখনোই, এই যে আমি যদি বলি এটা 3 মাসের গাছ, এটা 3 মাসে যে এত দূর হওয়া সম্ভব না, এটা সবাই জানে।
হুম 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 সবাই জানে, হ্যাঁ
হ্যাঁ, তো এ নিয়ে বাড়তি কমেন্টের কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ আসে আসে।
ঠিক আছে,
আরো কিছু গাছ দেখাবো সামনে, যেগুলো একটু একটু বয়স, তাই তো এদেরকে
হ্যাঁ
দেখুন নর্মাল ট্রিটমেন্টে আছে।
একদম নর্মাল ট্রিটমেন্ট। হ্যাঁ, এবার এক ধারসে খালি এইসব গাছগুলো, ছোট গাছগুলোর কি হয়, কুড়ি সব রিমুভ করে দিই, কুড়ি ফুল সঙ্গে সঙ্গে রিমুভ করে দিই যতটা সম্ভব।
আচ্ছা আচ্ছা, এবার একটা আসি, এই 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 যে দেখুন খুব সুন্দর করে বাঁকারি বাঁধা আছে, এদিকে লোহার রড বাঁধা আছে, এদিকটায়ও আমি একটু দেখি পুরো গাছে পুরো বাঁশ বাঁধা আছে। মিলন, এটা কি কারণ?
এটা এই বৈশাখ জ্যৈষ্ঠের যে বৈশাখ মাসে যে কালবৈশাখী আসবে, বা এটা আমার একদম বর্ষার শেষ পর্যন্ত থাকবে।
হুম হুম
এই বর্ষার শেষ পর্যন্ত আমি এটাই এভাবে বেঁধে রাখি কেন, যাতে আমার গাছটা গোড়া থেকে, সিন্ডারের গাছ তো, সিন্ডারের গাছটা গোড়াটা বেঁধে রাখতে পারলে কি হয়, আমি মনে করো আমি টপটা আটকে রাখলাম, গোড়াটা যখন এরকম হেলবে তখন গোড়া নড়ে যাবে।
ঠিক, নড়াচড়াটা, হুম ঠিক তাই।
মাটির গাছে যেটা মাটি কামড়ে থাকে, সিন্ডারের গাছে নড়ে যায়।
হুম
এই জন্য আমি গোড়া থেকে আমি আমার মতন করে করেছি, যার ছাদে যেভাবে সম্ভব সে সেভাবে করতে পারে।
হুম হুম
এবার যার যার ছাদে এইরকম পোর্শন থেকে বেঁধে দেওয়া সম্ভব, হ্যাঁ আরো ভালো হবে, সেটা আরো ভালো হবে, একদম পুরো গাছটাই বাঁধা থাকবে।
হুম সে চাইলে হ্যাঁ বেঁধে দিতে পারে। হুম
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে হলো ওয়েদারের সাথে আমাদের নিজেদের তৈরি করে নিতে হবে, তৈরি করে নিতে হবে।
আগে খাপ খাওয়াতে হবে। হ্যাঁ,
যে ওই ডিপ্রাইভ হয়ে পড়লে হবে না যে আমার ছাদে এতগুলো গাছ সুন্দর হয়েছিল, একটা ঝড় এলো সব শেষ করে দিয়ে গেল।
হুম, সব শেষ করে দিল।
দেখুন, বিশেষ কোনো ঝড় সেটা আলাদা ব্যাপার, কিন্তু নর্মালি আমাদের বাংলায় কালবৈশাখী রেগুলার ওয়াইজ সন্ধ্যাবেলায় টুকটাক আসবে যাবে, এটাই স্বাভাবিক।
এই যেটা হয়ে গেল এটা তো সামান্য। হ্যাঁ, হুম।
হ্যাঁ, এবার তার থেকে প্রোটেকশন রাখার জন্য যেগুলো দরকার সেগুলো।
একটা একটা প্রশ্ন আমার মাথায় এলো যে অনেকে আছে বা অনেক মানুষ আছে যে একটু ঠান্ডা জল গাছে স্প্রে করা, রৌদ্রের সময় করা ভালো না সন্ধ্যাবেলা?
ও একদম ঠিক। এই যে ঠান্ডা জল স্প্রে, তাহলে বিকেলে আপনি যেরকম নর্মালি গাছের গোড়ায় জল দিচ্ছেন, ধরুন গাছের গোড়ার জলটা কিন্তু সবসময় চেষ্টা করবেন সানলাইট থাকতে থাকতে দিতে।
হুম,
হ্যাঁ, তাতে আপনার কি হয়, একটু জলের তো সবসময় একেবারে মেপে কন্ট্রোল করে মিটার দিয়ে ধরে জল দেওয়া যায় না, একটু 19-20 হলে কি হয়, ময়েশ্চারটা রোদটা থাকতে থাকতে টেনে নেয় খানিকটা।
ঠিক তা। না না না। হুম
তাই এবার আমি 4টে 4:30-এর মধ্যে, এখন 4টে 4:30-এর সময় যথেষ্ট ভালো রোদ থাকে, জলটা দিলাম, তখন আমি গাছকে ভালো করে স্নান করে দিলাম, গাছটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেল।
হুম হুম
এইবার 7টার পরে 7টা 8টা 9টা 10টা আমি যখন হোক আমার মেডিসিন দেওয়ার হলো বা অন্য কিছু থাকলো না, তো শুধু ঠান্ডা জল, বরফ জল আমি স্প্রে করলাম।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তখন আমি ফ্রিজের বরফ জল একদম পুরো গাছকে স্নান করে দিলাম পাতার তলা থেকে, যাতে এই পাতাগুলো তখন দেখবেন সকাল স্প্রেয়ার দিয়ে করলে সকালবেলা উঠেই বুঝতে পারবেন যে পাতাগুলো কতটা ফ্রেশ রয়েছে, কতটা প্রাণবন্ত রয়েছে।
হুম, স্নান করে সেটা স্প্রে দিয়ে করলেও হবে। ঠিক তাই।
পাতাই আপনার কথা বলবে যে গাছটা আপনার কতটা সুস্থ সবল আছে।
এটা এটা খুব একটা ভীষণ সুন্দর একটা দিক। অনেকে আছে এই কীটনাশক কোন সময় ব্যবহার করেন, টাইম আপনি মেনলি করেন কখন?
এই ধর কীটনাশক বলো, ফাঙ্গিসাইড বলো, বা যা যা যে এনি মেডিসিন স্প্রে করার ব্যাপারগুলো, যদি আমার আর খাবার দেওয়ার ব্যাপার থাকে তাহলে সেটা আর্লি মর্নিংয়ে করে নিই আমি।
হুম হুম
হ্যাঁ, এই খাবার দেওয়ার ব্যাপারটাও আমি একটু বলে নিই।
হুম
প্রথমে আগে গাছটাকে আমি গোড়ায় জল দিলাম, ভালো করে স্নান করালাম, করে ঘন্টাখানি একটুখানি রেস্ট দিলাম।
হুম হুম
ও জলটা ভালো করে সে করে চারদিকে নিয়ে নিল, হালকা জলটা নেমেও গেল।
হুম,
তারপরে আমি যে খাবার গোলা জলটা, সেটা হাফ লিটার হোক 1 লিটার হোক, যেখানে যে গাছে যেমন দরকার সেভাবে আমি ছড়িয়ে দিয়ে দিলাম, যাতে পুরো টোটাল রুট জোনটাই পায়।
অল্প অল্প দিয়ে দিলেন।
ওই যে আমি জল দিলাম তার উপরে খাবার দিয়ে দিলাম, ওভাবে হবে না।
হুম
বা আমি খাবার দিলাম না, এই জল দিলাম না, আমি খাবার দিয়ে দিলাম শুধু মেডিসিন দিয়ে, মানে ওই আপনার এমপিকে জাতীয় খাবার দিয়ে দিলাম, ওতে কিন্তু রুট বার্ন হয়ে যাবে, রুটগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, কেননা হিটটা ও নিতে পারবে না।
হুম, পুড়ে যাবে। হ্যাঁ, ঠিক তাই।
আপনাকে আপনার মতন করে বাগানে তৈরি করে নিতে হবে। এবার রইল হচ্ছে হলো মেডিসিন স্প্রে করা। মেডিসিন স্প্রে করা এখন যেহেতু গরমের সময়, এখন মেডিসিন হোক ফাঙ্গিসাইড হোক, ফাঙ্গিসাইড জেনারেলি আমরা সানলাইট থাকাকালীন দিতে বলি, কিন্তু যেহেতু এখন তীব্র গরম, এই কারণে আপনি বিকেলের দিকে করুন।
হুম হুম হুম
আপনি বিকেলের দিকে ওই যে আমি বললাম যে জল দিয়ে যে স্নান করে দিলাম, গোড়ায় জল দেওয়া হয়ে গেল, তারপরে ঠান্ডা হয়ে গেল, যখন 1 ঘন্টা রেস্ট নিয়ে যখন পাতাগুলো আবার শুকিয়ে গেল, তখন আমি যে কোনো মেডিসিন আমি স্প্রে করি, সেটা বায়োভিটা এক্স দি ভিটামিন হিসেবে কি আমি রিডোমিল গোল্ড দিই ফাঙ্গিসাইড হিসেবে, যেটাই আমি করি ওই সময়টা করলাম, তাতে আপনি অনেক সেফ থাকতে পারবেন, আপনার টেম্পারেচারের যে সমস্যাটা সেটা থাকবে না।
হুম হুম, তারপরে চার্জ করুন। হুম, বুঝতে পারলাম। হুম
হ্যাঁ, অনেকে বলবে যে বিকেলে তো ফাঙ্গিসাইড দেওয়া চলে না, ওয়েদার টু ওয়েদার ডিপেন্ড করে।
হুম,
হ্যাঁ, আমার এখন যেহেতু গরমকাল, আমি সবসময় একটু সেফ রাখবো গাছকে, যতটা সম্ভব গাছকে ঠান্ডা করে নিয়ে একটু নরম করে নিয়ে তারপরে যা কিছু করার।
ডিপেন্ড করে, ঠিক তাই। হুম, ভালো রেখে কাজ করা যায়। হুম, অনেকের প্রচুর পাতা এই ধরনের প্রবলেম, বা একদম হলুদ হলুদ ছোপ ছোপ, বা সাইডগুলো পুড়ে পুড়ে যাচ্ছে।
তো এই ধরনের প্রবলেম হলে কিন্তু পাতা উল্টালেই বোঝা যাবে পাতার মধ্যে কি আছে।
হুম, মাকড় আছে। হুম,
এই পাতা উল্টালেই বোঝা যাবে। এই তখন আপনি যখন এইটা ম্যাক্সিমাম গাছে, তখন এই গাছটার মধ্যে এই পোর্শনটা রয়েছে, বাদ বাকি পোর্শনে নেই।
হ্যাঁ, ফ্রেশ আছে।
হ্যাঁ, এবার তাহলে কি আমি স্প্রে করবো যখন, তখন আমি এই কয়েকটা পাতাকে একটুখানি খেয়াল করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি করে জোর দেবো। হ্যাঁ।
এবার আর তারপরে ও দেখলাম যে রয়েছে একটু কিছু কিছু ইসে পাতায়, তো এই জাতীয় পাতায় রয়েছে, তো এই জাতীয় পাতা আমি দু একটা ছিঁড়ে ফেলে দিলাম, এই জাতীয় পাতা যাতে রয়েছে।
হুম হুম
হ্যাঁ, এটা ছিঁড়ে আমি ওই হাতে রেখে ডাস্টবিন করে দিলাম, কেননা ওই নিচে ফেলা মানে এই মাকড়গুলো আবার অন্যান্য গাছে ছড়িয়ে যাবে।
হুম, বেয়ে বেয়ে গাছে উঠবে। হ্যাঁ,
তা শুকনো পাতা, এই কারণেই বলি যে শুকনো পাতা সবসময় গাছ থেকে যেরকম যেরকম আপনার চোখে পড়বে ঝরিয়ে দিন। আপনি শুকনো ফুল কোনো অসুবিধা করবে না, শুকনো ফুল আপনার এইখান থেকে যে নেক্সট গ্রোথটা আসবে, নেক্সট যে ইয়েটা ছাড়বে, সেটা অটোমেটিক বেরিয়ে যাবে, দুদিন পরে হলেও বেরিয়ে যাবে।
ঝরিয়ে দাও, ও অটোমেটিক বেরিয়ে যাবে। হুম,
এটাকে যদি এভাবে কেটে দেওয়া যায় তবে, বা কাঁচি দিয়ে কেটে দিতে পারেন, তবে এইখান থেকে গ্রোথটা তাড়াতাড়ি আসবে, কিন্তু না কাটলেও কিন্তু আসবে।
ঠিক তাই।
কিন্তু এর মধ্যে কিন্তু পোকার বাসা করবে না, পোকা বাসা করবে কিন্তু পাতাতেই, পাতার তলদেশে পোকার বাসা করে।
পাতাতে। হ্যাঁ, অনেক সময় আমরা এসে ফুল দেখাতে পারি না এটা, তাই তো?
হ্যাঁ, এটা ডবল ভ্যারাইটি।
<chuckles> হ্যাঁ, ফুলের বাঁধনটা খুব ভালো, তাই না?
হ্যাঁ, স্ট্রাকচারটা খুবই ভালো, লাস্টিং কম ফুলের।
হুম, আচ্ছা, এর লাস্টিংটা কম,
হ্যাঁ, এদের ফুলের লাস্টিং কম, তা মানে অন্য,
আর ফুলটা পাতলা পাতলা স্টাইলের হয়, খুব অন্য ধরনের একদম।
হ্যাঁ হ্যাঁ একদম ও স্টাইলটাই পুরো অন্যরকম।
হ্যাঁ বাবা, এটা তো পুরো একদম গুছিয়ে ফুল আছে। মোটামুটি উপর থেকে সুন্দর করে একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই পজিশনটা একটু ফাঁকা রেখেছেন, তাই তো? আরো একটা একটা গাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমরা সোজাসুজি চলে এসেছি একদম টপ ফ্লোরের ছাদে। এখানেও যাতে হাওয়াতে গাছ ক্ষতি না হয়ে যায় সেই জন্য এখানেও রড বা পাইপ দিয়ে বাঁধা আছে।
হ্যাঁ, সবই পাইপ দিয়ে বাঁধা আছে। এবার এখানে একটুখানি শর্ট হাইটের যে গাছগুলো সেগুলো রেখেছি, বা মিনিয়েচার যেগুলো সেগুলো রেখেছি।
হুম, হ্যাঁ, ম্যাক্সিমামটা মিনিয়েচার।
হ্যাঁ, আর আরেকটা জিনিস বলতে চাই যে এই রোগ পোকা কিন্তু আগে মিনিয়েচারে অ্যাটাক করে।
হ্যাঁ বলুন। বেশি আসে, হ্যাঁ।
হ্যাঁ, কেন যেহেতু ওর ভলিউম বেশি, হ্যাঁ, ওর ঘনত্ব বেশি, এই কারণে ওখান থেকে, এই জন্য মিনিয়েচারের পাতা যদি পরিষ্কার থাকে তাহলে ভাববেন সারা বাগান আপনার পরিষ্কার আছে।
হুম।
হ্যাঁ, এই মিনিয়েচারগুলোই কিন্তু প্রথমে স্টার্ট করে পোকা দিয়ে, তারপরে সারা বাগান ছড়ায়।
আগে আগে যেভাবে গোলাপ দেখা যেত ফেসবুক গ্রুপ বা বলুন, ম্যাক্সিমামটা রোজারিয়ানদেরই ফুল আসতো বা তারা ছাড়তো, মুখে কোনো কথা নেই নর্মালি। এখন প্রচুর মানুষ কিন্তু বলে বলে সে কিভাবে যত্ন করছে, কি করছে, কার ভিডিও ফলো আপ করছে, সবকিছু বলে বলে ভিডিও করে। মনে হয় না যে মানুষের কাছে আরো সহজ হয়ে যাচ্ছে গোলাপ করা?
একদম ঠিক। এবং এইটা কিন্তু সহজ হওয়াটা আমি বারবার করে একই কথাই বলি, আর লোকে ভাবে বোধ হয় আমি সমরের গুণগান গেয়ে যাচ্ছি, তা নয়।
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা অন্য ভিডিও দেখলেও বুঝতে পারবেন সমর কিন্তু সব সময় নতুন নতুন লোকদের তুলে আনা, তারা কিভাবে গাছ করছে, তারা কিভাবে বাগান করছে, হ্যাঁ, কেন এগুলো করে, এই ক্রিয়েশনগুলো দেখালে মানুষের মধ্যে সাহস যোগায়, হ্যাঁ, মানুষের মধ্যে সাহস তৈরি করে।
হুম। ঠিক তাই।
আর আমাদের মতন বাগানিরা যারা পিওর বাগানি, আমরা না কোনো রোজারিয়া, না কোনো কিছু, না কোনো কম্পিটিশনে যাই, আমরা চেষ্টা করি যে কত সহজে লোকে প্রত্যেকের বাড়িতে যেন গোলাপ করতে পারে।
কোনো কম্পিটিশন, হ্যাঁ
কেন গোলাপ ফুল ভালোবাসে না এরকম মানুষ নেই, খালি ভীতি, হ্যাঁ, গুরু ধরতে হবে, শিষ্য হতে হবে, এইসব করে করেই না লোককে ভীতস্ত করে দিয়ে মানে গোলাপের ওপরে যে ভালোবাসাটা সেটা যেন দূরে চলে যায়, যে না আমি পারবো না বোধহয়, এত কিছু করতে আমি পারবো না, এত কিছুই করতে হয় না।
একদমই না। হুম। এবং হ্যাঁ, আরো একটা ব্যাপার ছিল যখন যখন আমি শুরু করি তখন যে গোলাপের মিক্স খাবার, মানে ওইটা দিলে তবে একটা ভালো গাছ হয়, না হলে হয় না।
ঠিক,
এইটাও কিন্তু ছিল তখনকার কনসেপ্টের মধ্যে।
হ্যাঁ, আমি সে সময়ও বলেছি যে গোলাপে মিক্স খাবারটা তৈরি হচ্ছে, যে আমরা যে বলছি তার মধ্যে পরিষ্কার বলে দিচ্ছি যে ম্যাগনেসিয়াম সালফেট কত পার্সেন্ট আছে, কত পার্সেন্ট হিসেবে পটাশিয়াম সালফেট আছে, মানে কি কি আছে না আছে একদম পরিষ্কার বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ঠিক তাই,
সেগুলোকে কিন্তু একটু ফলো করলে বুঝতে পারবেন আমার গাছের কি কি জিনিস প্রয়োজন।
ঠিক তাই।
আমি ওগুলোকে একসাথে মিশ্রণ না করে আমি আলাদাভাবে দিতে পারি।
হ্যাঁ,
এবার ওগুলো বলা হয়েছে কেন, ওরা হচ্ছে হলো একদম সাধারণ বাগানি যারা, তাদের কাছে একটা মিক্সড খাবার সব রকম ভাবে জিনিস দিয়ে তৈরি একটা জিনিস রইলো, তারা মাঝে মাঝে ওইটা দিয়ে গেল, ওটা দিয়ে গিয়ে সাধারণভাবে বাগান করলো, 5টা 10টা 20টা ফুল ফুটলো।
মাঝে মধ্যে দিয়ে দিল, হ্যাঁ ঠিক তাই, ঠিক তাই। অসংখ্য ধন্যবাদ মিলন দাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো করে গাছ করুন, ফলো আপ করুন। গোলাপ করতে গেলে নজর রাখা, জল বুঝে দেওয়া, গাছের পরিচর্যাটা মেপে মেপে করা, বা এই অযত্ন করা, মানে দুদিন যদি অযত্ন করেন বা দুদিন যদি জলের ডিফারেন্ট হয়ে যায় বা একদিন যদি খাবার ঠিকঠাক ব্যালেন্স হিসেবে না পায়, তাহলে কিন্তু গোলাপ গাছ নষ্ট হয়ে যেতে পারে, ডাইব্যাক আসতে পারে। বিশেষ করে জলের ব্যাপারটা যদি খেয়াল রাখেন তবেই কিন্তু একটা ভালো গোলাপ গাছ করা সম্ভব হবে। আজকে ভিডিও এখানে শেষ করলাম, আবার নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।